দেন বিদায় দে আমার মা, মাগো বিদায় দে হে একবার রে। হাই গো হাসি মুখে দিলে হে না গো বিদায়, মাগো যাব আন করিতে।
একটা মার দেবো,
একটিবার
তোমার কোনো কথাই আমি শুনবো না।
হাই গো তুমি আমার সোনা আর না মা গো, মাগো বিদায় দে হে একবার দাও না।
না না না,
হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে যা হবে সখী গো।
আমি তোমার কোনো কথাই শুনবো না বেহুলা।
হাই গো ফিরে এসে খাবো আমার মা গো, মাগো তোমার না সাথ। হাই গো এখন যাব ফিরে না গো হারব, মাগো বিদায় একবার রে। হাই গো হাতে দড়ি পাই না গো পরি, মাগো বিদায় দে একবার রে।
বলছি তো যেতে দিব না।
আমি
হ্যাঁ বলো।
আমি শুধু যাবো না আসবো।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তুমি তো আমার কোনো কথাই শুনবে না, তোমার অনুরোধ আমার রাখাই লাগবে। তাহলে আমার তিনটা শর্ত আছে।
কি সত্য আমি যান?
প্রথম শর্ত, তুমি অনেক গভীর জলে নামবে না।
কখনোই নামবো না।
দ্বিতীয় শর্ত, তুমি অতি দ্রুত প্রাসাদে ফিরে আসবে তোমার বাবা আসার আগে।
আমি যান?
হ্যাঁ বলো।
তোমার সব কথাগুলোই আমি অক্ষর অক্ষরে পালন করে যাব, কিন্তু আমার একটা কিন্তু কথা শুনতে হবে।
সত্যি? কি কথা?
বলো দিবে?
হ্যাঁ বলো, দিব।
না, তোমাকে দিয়ে বিশ্বাস নেই। তুমি আগে তিন সত্যি বলো, তারপর বলবো।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। হ্যাঁ দিব, বলো।
বলছি তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না না, ওই মাটির কলসি তুমি ভেঙে ফেলাবে, ওটা তোমার ঠাকুমার, আমি কিছুতেই তোমাকে দিতে পারবো না।
আমি জান, আমি অনেকটাই বড় হয়েছি, এই কলসিটা আমি কোমরে রাখতে পারবো। তুমি শুধু আমাকে কলসিটি দিয়ে দাও, তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয় না।
আচ্ছা তুমি আমার সব কথাই তো তোমার কথা আমার রাখতে হচ্ছে। তাহলে মা সখী কলসিটা নিয়ে আসো তো।
আমি জান, তোমাকে একটা কথা বলি, আমি যে সখীদের নিয়ে সেই সানবান্ধা ঘাটে যাচ্ছি, বাবা যেন কিচ্ছু না জানে।
হ্যাঁ বলো। কথা? আচ্ছা তোমার বাবা প্রাসাদে ফিরে আসার আগেই তুমি ফিরে এসো, তাহলে জানবে না।
ঠিক আছে আমি যান, আমি সখীদের নিয়ে যাব আর আসবো, কখনোই আর বিলম্ব করব না।
এই নাও তোমার কলসি, সাবধান কলসি যেন না ভাঙ্গে।
আমি যান, তুমি কথা ভালো না, আমি যা চাই তুমি তাই দিয়ে দাও। তোমাকে কি দিয়ে ধন্যবাদ দিব? সখী নি, আমি জানকে একটু চুমু খাবো। তাহলে তুমি বাসাতে চলে যাও, আমি যাবো আসবো।
আচ্ছা ঠিক আছে, অতি দ্রুত প্রাসাদে ফিরে এসো।
সখী।